এবং আমাদের এই মুক্ত নাটকের কথা শুনে পৃথিবীর অনেক দেশ থেকেই আগ্রহ প্রকাশ করে, আফ্রিকান কান্ট্রি, তারপর ল্যাটিন আমেরিকার দেশগুলো, এমনকি জার্মানিতে, ভারতের বিভিন্ন জায়গায় এই মুক্ত নাটকের আমাদের যে প্রক্রিয়া, এই প্রক্রিয়া অনুযায়ী তারা নাটক শুরু করে। আর আমরাও গ্রামের মানুষের কাছ থেকে সাথে মিশে তাদের কাহিনী সংগ্রহ করে আমরাও কিন্তু একটা অমৃতের সন্ধান পাই। সেটা হচ্ছে যে গ্রামীণ জীবনের যে বৈচিত্র্য, তার যে দ্বন্দ্ব, তার যে ভালোবাসা, তার যে সংকট, স্বপ্ন, এসব আমরা জানতে পারি। এবং আমি যখন নাটক লিখি বা আমার সহকর্মীরা যখন নাটক লেখেন, তার মধ্যে তার প্রভাব লক্ষ্য করা যায়। আমি নাটক লিখেছি, আব্দুল্লাহেল মাহমুদ নাটক লিখেছেন, মান্নান হীরা নাটক লিখেছেন, এবং তাদের নাটকে এই মুক্ত নাটকের যে প্রভাব বা মুক্ত নাটক থেকে যে কাহিনী আমরা সংগ্রহ করেছিলাম, সেগুলোর কিন্তু একটা বড় ধরনের প্রভাব আমরা দেখতে পাই, ছাপ আমরা দেখতে পাই। এরপর টেলিভিশনে নাটক করি। ওই মুক্ত নাটকের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার আলোকে আমরা আমি নাটক করি উনিশশো বিরাশি সালে এখানে নগর। নাটকটি বিপুলভাবে প্রশংসিত হয়েছে, আজও মানুষের স্মৃতিতে সেই নাটকটি রয়ে গেছে। এরপরে আমি একটা সিরিয়াল করেছিলাম সময় অসময় বিটিভিতে, সেটা মানুষের স্মৃতিতে রয়ে গেছে। এরপর তো অনেক সিরিয়াল করেছি, অনেক অনেক মঞ্চে অনেক ধরনের নাটক করেছি। এবং উনিশশো বিরাশি সাল থেকেই আমার বিদেশ যাত্রাও শুরু হয়। প্রথমে কানাডা, আমেরিকা, তারপরে একাধিকবার বহুবার আমেরিকায় গিয়েছি নাটকের কাজেই, এবং জার্মানিতে গিয়েছি। আমার লেখা নাটক ওরা কদম আলী, এটা ইংরেজিতে ইয়ে সরি জার্মান ভাষায় অনুবাদ হয়েছে, অনুবাদ হয়ে এটা অভিনীত হয়েছে জার্মানিতে। তো সেই মানে জার্মানি, জাপান গিয়েছি, তারপর ভারতের বিভিন্ন জায়গায় তো গিয়েছি, নাটক নিয়ে গিয়েছি, এমনি ব্যক্তিগতভাবে গিয়েছি। তারপর হংকং, হংকংয়ে আমার নাটক ইয়েতে অনুবাদ হয়েছে, ইংরেজিতে অনুবাদ হয়ে সেটা আবার ক্যান্টনিজ ভাষায় অনুবাদ হয়েছে, অনুবাদ হয়ে সেটাও সেখানে অভিনীত হয়েছে। আবার ওখানে আমি সফদর হাশমির নাটক নিজে ডিরেকশন দিয়েছি ক্যান্টনিজ ভাষায়, সে নাটকটি অভিনীত হয়েছে।
অস্ট্রেলিয়াতে গিয়েছি। তো পৃথিবীর অনেক জায়গায় এই নাটকের জন্যই, মানে নাটক আমাকে যেমন বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে ছুড়ে দিয়েছে, তেমনি পৃথিবীর বিভিন্ন জায়গায় আমার যাওয়ার সুযোগ করে দিয়েছে। এটা একটা খুব বড় ব্যাপার। তারপর সাংগঠনিক কাজও করেছি অনেক। বাংলাদেশের গ্রুপ থিয়েটার ফেডারেশনের প্রতিষ্ঠাতাদের মধ্যে আমি একজন। দুবার আমি এখানে চেয়ারম্যান ছিলাম। তারপর মুক্তনাটক দলের সাংগঠনিক তৎপরতায় কাজ করেছি। রেডিওতেও অনেক নাটক করেছি, সেই পাকিস্তান আমল থেকে শুরু করে এখন পর্যন্ত রেডিওতেও কাজ করেছি। আর চলচ্চিত্রের কথা কি বলবো, অনেক চলচ্চিত্রের আমি কাজ করিনি, তবে যে কটি চলচ্চিত্রে কাজ করেছি আমি সেখানেই মোটামুটি একটা একটু নিজের মানে অভিনয়ের একটু দক্ষতা দেখাতে পেরেছিলাম হয়তোবা। যেমন মনপুরায় আমি শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কারও পেয়েছি জাতীয় চলচ্চিত্র ইয়েতে, জাতীয় চলচ্চিত্র পুরস্কার। তারপরে না যে ফিল্মটি করেছি সেটিতেও আমি চলচ্চিত্র শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার পেয়েছি। আর এমনি তো অনেক পুরস্কার পেয়েছি। তবে উনিশশো বিরাশি সালে জন্যে উনিশশো তিরাশি সালে বাংলা একাডেমি পুরস্কার পেয়েছিলাম। সেই পুরস্কারটি আমি প্রত্যাখ্যান করেছিলাম দুটি কারণে। একটা হচ্ছে নাটকে যেখানে সেন্সর আছে, নাটকের উপর নিয়ন্ত্রণ আছে, সেখানে আমি সেই পুরস্কার নিতে পারি না। দুই নম্বর হচ্ছে যে সেই সময় এরশাদদের ওই সরকারের সময় শিশু একাডেমিতে একটা গোলাগুলি হয়েছিল, তাতে মানুষ মারা গিয়েছিল, সেটাও আরেকটা কারণ। এই দুটি কারণে আমি ওই সময় পুরস্কার নিইনি। পরে উনিশশো নব্বই সালে আমার একেবারে কনফার্ম আমাকে জিজ্ঞেস করা হলো আমি পদক নেব কিনা, একুশে পদক। আমি রাজি হলাম, কিন্তু দেখা গেল শেষ মুহূর্তে আমি পদকটি পেলাম না। সেই পদক অনেক বছর পরে, বাইশ বছর পরে আমি পেয়েছি। তাতে প্রথম আলোর পুরস্কার পেয়েছি শ্রেষ্ঠ অভিনেতার ওই মনপুরার জন্য। তারপর তো পুরস্কার, সম্মাননা দেশে বিদেশে অনেক জায়গায় পেয়েছি, সেটা তো একটা আছে।
তো আমার আমি বিয়ে করি উনিশশো তিয়াত্তর সালে। আমার একান্ন বছরের সংসার। গত সতেরোই সেপ্টেম্বর আমার স্ত্রী প্রয়াত হয়েছে। আমার এক ছেলে এক মেয়ে। ছেলেটি বিদেশে থাকে, সে আমেরিকার থেকে মিডিয়া স্টাডিজে ডিগ্রি করেছে। আর মেয়েটি শিক্ষকতা করতো, কিন্তু সংসার চালাতে গিয়ে এখন আর পারে না। তার দুটি ছেলে। আমরা চার ভাই পাঁচ বোন, সবাই মোটামুটি শিক্ষিত। এবং আমার বাবা ছিলেন একেবারেই বলতে গেলে নিম্ন মধ্যবিত্ত একটা মানুষ, পোস্টমাস্টার ছিলেন, স্বল্প আয়ের মানুষ। কিন্তু এই যে মানুষের আকাঙ্ক্ষা থাকলে যে হয়, এটার প্রমাণ হচ্ছে আমার বাবা। আমার আত্মীয় স্বজন অনেকেই ছেলে মেয়ে লেখাপড়া করতে পারেনি, করেনি, কিন্তু ওনার একটা দৃঢ়তা ছিল যে ছেলে মেয়েদের লেখাপড়া করবে এবং ন্যায়নিষ্ঠতা শেখাবে। সেটা তিনি পেরেছেন হয়তোবা, যে আমরা এখন এই সমাজে একটা মানে একটা জায়গায় গিয়ে আমরা দাঁড়াতে পেরেছি। আবার আমি যে কাজই করি আমি ভালোবাসা থেকে করি। কাজে আমার যদি ভালোবাসা না থাকে তাহলে তাহলে আমি সামনেও কাজ করতে পারবো না, পেছনেও কাজ করতে পারবো না। দুটোই আমার কাছে আনন্দের। আমি এমন নাটক হয়েছে যে নাটকে মঞ্চ বলো, টেলিভিশন হোক, আমি ক্যামেরার সামনে আসিনি, ক্যামেরার পেছনে থেকেছি, মঞ্চের নেপথ্যে থেকেছি। সেটাও আমার কাছে বিরাট আনন্দের। সেটাও আমি খুব আনন্দের সঙ্গে, ভালোবাসার সঙ্গে আমি করে থাকি। এত দীর্ঘদিনের সংসার, এটা একটা খুবই কঠিন সময় পার করছি আমি। এই কঠিন সময়টা কবে শেষ হবে আমি জানি না, কারণ এখনো আমি বিশ্বাস করতে পারি না যে সে নেই। আমি যখন খেতে বসি তখন ভাবি যে আমার এক্ষুনি আমার সামনের চেয়ারে এসে বসবে, অথবা আমি হয়তো ওই ঘরে বসে লেখাপড়া করছি, নাস্তা খাইনি, এসে বলবে এত বেলা হয়ে গেছে তুমি নাস্তা করোনি এখন, নাস্তা খাও। আমি ধরো আমি একটা লেখার মধ্যে আছি, তুমি আমারে বিরক্ত করলা। ঠিক আছে, তুমি নাস্তাটা খেয়ে তারপর লেখো। তা এরকম রাত্রিবেলায় যখন একাকী আমি ঘুমাই ঘরে, তখনও মনে করি যে এই একটু পরেই হয়তো সে আসবে। এই যে শূন্যতা বোধ, এই শূন্যতা বোধটা হয়তো অনেকদিন থাকবে।
তারপর এখন তো ছেলে মেয়েরা কেউ আমার কাছে থাকে না, একজন আমেরিকায় আরেকজন বনানীতে তার শ্বশুরবাড়িতে থাকে। তো কাজেই এই বাড়িটা শূন্য, মাঝে মাঝে খুব হাহাকার হয় যে একজন অভিনেতার সাথে অভিনেত্রীর সম্পর্ক, এটা খুব স্বাভাবিক, এটা হতে পারে, কারণ কাজের মধ্যেও একটা আবেগ তৈরি হয়, আবার ব্যক্তিগত আবেগ তার সাথে যুক্ত হয়ে একটা ঘটনা ঘটতে পারে। পৃথিবীর অনেক দেশে এই ইন্ডাস্ট্রিতে বা এই মানে শিল্পে এটা আমি খুব স্বাভাবিক বলে মনে করি। তবে আমার কথা যদি বলেন সেটা একটু ভিন্ন।